হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা শিমুল বাগানে যাওয়ার সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দিয়ে দিলাম। তো আমি আশা করি সকলে পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওর ভিতরে স্পেশাল কিছু বিনোদন আছে, তাও আপনারা দেখতে পারবেন। ফাইনালি আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম, আর রওনা দেওয়ার পরে এদিকে সামনে প্রাইমারি স্কুল, এখান থেকে গাড়ি উড়াদুরা টান শুরু করলাম। তারপরে আমরা চলে আসলাম তরুণ শাহ গুদারা ঘাটে। এসে দেখি নৌকা হেফার, আর নৌকার জন্য আমরা সকালে ওয়েট করতেছি, আর এদিকে আমি একটু ঘোরাঘুরি করতেছি। তো ফাইনালি আমরা এখন নৌকায় উঠে যাই, আর চারদিকে এত সুন্দর পানি যেন মনে হচ্ছে প্রশান্ত মহাসাগরের উপরে আছে। আর এদিকে নৌকা চালাইতেছি আমি, দেখতেছি সামনে কোনো নৌকা আছে কিনা। তারপরে চলে আসলাম বাগবের বাজারে। বাগবের বাজারে এসে সবার জন্য মাস্ক কিনে নিলাম। আর আমাদের পালসারে ছিল রাসেল ভাই ড্রাইভিং করতেছে, আর এত স্পিডে গাড়ি চালাইতেছে যেন আমার কাছে মনে হচ্ছে আমি বাইকে না আমি হেলিকপ্টারে উঠেছি। পিক আপ দিলেই 80-100 গতি বেড়ে যায় গাড়ির। এমন স্পিড দেখে আমার ভিতর ভয় শেষ, আমি ডরে কাঁপতেছিলাম। তারপরে আমরা চলে আসলাম যাদুকাটা নদীতে। তো আপনাদেরকে পিছনেও একটু দেখাই, পিছনে নুর হোসেনের গাড়ি, নুর হোসেন তাদেরকে নিয়ে আসতেছে। তারপরে সামনে দেখি একটা বাঁধ, আর বাঁধের জন্য আমরা দাঁড়িয়েছি, আর বাঁধের নিচ দিয়ে তারা নৌকা নিতেছে।
डर लग रहा है। अभी तो खेल शुरू हुआ है।
যাদুকাটা নদীর উপরে ভিলেন স্টাইলে একটা ভিডিও শুট করে নিলাম। তারপরে দেখি নদীর উপরে বাঁশের একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে গাড়ি উড়াদুরা টান হচ্ছে, আমরা আর নামছি না। আর ওইদিকে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। তো ফাইনালি গাইস আমরা এখন বারিক টিলাতে আছি, আর আমরা বারিক টিলাতে সবাই একসঙ্গে উপরে উঠতেছি। বারিক টিলা এসে দেখি যেই সুন্দর সুন্দর পাহাড়, আর আমরা তো মোবাইলে ভিডিও করতেছি পাহাড়গুলা। গাইস বারিক টিলার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. তো বারিক টিলাতে সবাই ঘোরাঘুরি করে আমরা আবার রওনা দিয়ে দিলাম নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। তো গাইস এখন আমরা নীলাদ্রি চলে আসলাম, আর নীলাদ্রি এসে আমরা সকলে উপরের দিকে উঠতেছি। আর উপরে উঠে দেখি অনেক মানুষ, এর মধ্যে দুইটা মেয়ে দেখতে পাই, একটা লাল আর একটা নীল, মানে ড্রেস পরা। তো আমি ভিডিও করতেছি, আর লালটা তাকিয়ে লইছে, তাকিয়ে দেখতেছে কে ভিডিও করে। তো সে দেখে ক্যামেরাম্যান হচ্ছে আমি, আর আমাকে দেখে কিছুই বললো না, আমি ভিডিও করলাম। আর এদিকে আমরা ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এদিকে রাসেল ভাই ছবি তোলার জন্য গেট আপ নিয়ে দাঁড়িয়ে গেল, আর নীলাদ্রি লেকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এখান থেকে তো লাল মেয়েটা পছন্দ হয়ে যায় মাশাআল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছি দুইটা কাপল চিপাই যেতেছে আমাদের সামনে।
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। আমার জন্য ভাঙ।
अरे काला सूट काला चश्मा काला काला बाल बा, जियत रहा हीरो तोहर लुक।
তো এখন আমাদের নীলাদ্রি লেকে ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে আগাইতেছি। আর এমন বাতাস, বাতাসের কারণে আমাদের কাপড় চোপড় উড়ে যাচ্ছিল। তার মধ্যে দেখি আরো মানুষ যাইতেছে ঘুরতে। গাইস, নীলাদ্রি লেকে সকলে মিলে অনেক এনজয় করলাম, তারপরে আবার রওনা দিয়ে দিলাম লাকমাছড়ার উদ্দেশ্যে। গাইস, এই রোডটা সবসময় বাইকে ভরপুর থাকে। ফাইনালি গাইস, এখন আমরা চলে আসলাম লাকমাছড়া। আর লাকমাছড়ার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. লাকমাছড়া আসলে আপনারা জাফলং এর ভিউ দেখতে পারবেন। সেম জাফলং এর মতোই একটা টানা ব্রিজ আছে, আর এই ব্রিজটা দেখতেও অনেক সুন্দর।
দিলর লগে লইয়া গেলাই তুমি কন্যা জান খান, তোমার লাগি পাগল লইয়া বাসে নাই পরাণ। আসলে গাল টল পরে দেখলে বাসার উপায় নাই, তুমি কন্যার রূপ দেখিয়া হার।
গাইস, লাকমাছড়া অনেকক্ষণ আনন্দ করলাম, তারপরে আমরা আবার রওনা দিয়ে দিলাম শিমুল বাগানের উদ্দেশ্যে।
ইয়াল্লা হাবিবি, কাম টু শিমুল বাগান।
ফাইনালি গাইস, এখন আমরা চলে আসলাম শিমুল বাগানে। আর শিমুল বাগানে এসে সবার জন্য টিকিট নিয়ে নিলাম, আর চারদিকে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমরা সকলে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতেছি আর সামনের ভিউগুলো দেখতেছি। আর এতই সুন্দর শিমুল বাগান যে সবাই এখানে আসে ঘুরতে। তো আমরা একটু সামনে আসতে দেখলাম সকল টিকটকারের মেলা। এগুলোর খেয়ে দিয়ে কোনো কাজ কাম নাই, সমানে নাচতেছে, কাপড় চোপড় কিছুই নাই গায়ে।
মনর গুড্ডি উড়াইলাম তোর মনেরই গায়, তাকিও সারা জীবন আমার প্রেমের নাই। হাওয়া মে উড়তা যায় তেরা লাল।
তো গাইস, এটা হচ্ছে শাহরুখ খানের ছেলে, শাহরুখ খানের স্টাইলে সেলিব্রেশন করতেছে। আর এখানে এসে যেদিকেই তাকাই এদিকেই দেখি টিকটকারের মেলা। এদিকে সকলে এনজয় করতেছে, আর নাজমুল ভাই এদিকে আসতেছে ক্যামেরার সামনে এসে দেখেন কি করে, বাবা খুর নাজমুলের মতো। আর এইদিকে সকল কাপলের মাঝখানে আমরা সকলে সিঙ্গেল, আমরা শুধু দেখতেছি। আর যেদিকেই তাকাই এদিকেই দেখি শুধু টিকটকার আর টিকটকার, টিকটকারের মেলা হচ্ছে শিমুল বাগানে। এই দেখেন কাপলেরা কি করে আমাদের সামনেই, আর আমরা শুধু দেখতেছি যে এদিকে তো এই যে ভিডিও করতেছে কাপলদেরকে, আর এদিকে নুর হোসেনে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। গাইস, এই শিমুল বাগানের সৌন্দর্য এতই বেশি যে তার কারণে অনেক দূর থেকে অনেক মানুষ এখানে আসে ঘোরাঘুরি করার জন্য। গাইস, শিমুল বাগানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, সকলে মিলে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। তারপর আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর রাস্তাও ফাঁকা রাস্তা, আর আমরা দম টাইম নাই পড়লাম। তো একটু আসার পরেই আমরা চলে আসলাম যাদুকাটা নদীতে। আর নদী থেকেই শিমুল বাগান দেখা যায়। নদীর ভিউটা ছিল অনেক সুন্দর, চারদিকে পাহাড় আর মধ্যখানে একটা নদী। তো আমরা নৌকায় ওঠার জন্য অপেক্ষা করতেছি, নৌকা ঘাটায়া ভিড়লো। তো গাইস, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সকলে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমার এই আইডিটা ফলো করে রাখবেন আপনারা সবাই। আশা করি সামনে আরো সুন্দর সুন্দর জায়গার ভালো ভালো ব্লগ ভিডিও পাবেন আপনারা সবাই। তো আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।